এসো পোষ যেও না, জনম জনম ছেড়ো না। এসো পোষ যেও না, জনম জনম ছেড়ো না। মেয়ে আছে এক মিষ্টি ভারী, নিজের সাথে বড্ড আড়ি। মেয়ে আছে এক মিষ্টি ভারী, নিজের সাথে বড্ড আড়ি। তামাখানি রূপের বাহার, ভাগ্য বলি হারি। মেয়ের ভাগ্য বলি হারি, সে মেয়ের ভাগ্য বলি হারি। বরাত খাতায় তার কি যে লেখা বোঝা ভার। বরাত খাতায় তার কি যে লেখা বোঝা ভার। তবু সইতে জানে সব, সে মেয়ে বড্ড চমৎকার। এসো পোষ যেও না, জনম জনম ছেড়ো না। এসো পোষ যেও না, জনম জনম ছেড়ো না।
কি রে, এটা কি কনক? না না, এটা আমি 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 বিশ্বাস করতে পারছি না।
কনক, তুমি নিজে হাতে আমার এমপ্লয়ীদের বোনাসের চেক তুলে দাও। মহেশ,
তুমি এসো প্লিজ, আমরা দুজনে মিলে একসাথে চেকটা দিই। তোকে ডাকছি, যা যা।
কনক, তুমি বরং এক কাজ করো, আমাদের ম্যানেজার বাবুর হাতে সবার চেকটা দিয়ে দাও।
ম্যানেজার বাবু প্লিজ কাম।
কি ঠাকুরজি, কি দেখছো?
দেখছি এটা স্বপ্ন না সিনেমা? এটা কি করে গো? হ্যাঁ হলো।
অত কি কেন ভেবে কি হবে? একটা সুন্দর জিনিস দেখছো, প্রাণ ভরে দেখো।
মা, আমি যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি, আমাকে ধরো মা।
মিসেস গোস্বামী, বুঝতে পারছেন ওটা আমাদের কনক।
হ্যাঁ, আমি পারিনি পারিনি চিন্তা আমার ভাগ্নিকে, মানে কিছু বুঝতে পারছি না। ওই যে ইংরেজিতে যেসব কথাগুলো হলো, ওটা কনক কনকই বলেছে তাই না? আমারও মনে হচ্ছিল যেন ওটা কনকের গলা।
গাইয়া টাইপের কি বলছিস না তখন? এ কোথায় কি? যা শুনেছিলাম যা দেখছি দুটোর তো কোনোই মিল নেই।
এখন তো দেখছি অভ্রর থেকে সার্থকের বউ বেশি সুন্দরী, ভারী মিষ্টি দেখতে।
স্বভাবটাও খুব ভালো, আমাকে সবাই পছন্দ করে।
জিও বৌরানি, আমি তো জাস্ট ভাবতে পারছি না, তুমি তো পুরো ধামাকা করে দিয়েছো একদম।
জানিস তো, আমি তাই ভাবছিলাম ছোট মা এতটা করে কি করেছিল? আসলে সব ছোট মারি কাজ।
এগুলো কাজ না, এগুলো ম্যাজিক, বুঝলি, হাতের ম্যাজিক। ইয়েস।
অফিসে সবার জন্য বোনাস চেক ছিল, আর বাকি সবার জন্য ছিল এই সারপ্রাইজ।
বেশ সারপ্রাইজিং না ব্যাপারটা? অ্যাকচুয়ালি উনি মানে ইন্দিরা আন্টি জানতেন যে আপনি পার্টিটাকে স্পয়েল করার জন্য ডেফিনেটলি কিছু না কিছু করবেন, আর তাই জন্য উনি আমাকে, মহেশ আঙ্কেলকে আর পার্থবাবুকে উনি রেসপন্সিবিলিটি দিয়েছিলেন যেন মানে আমরা যেন কনককে চোখে চোখে রাখি। অ্যান্ড অ্যাজ পার রেসপন্সিবিলিটি আমরা চোখে চোখে রেখেছি। আর আপনি যখন কনককে আনকনশিয়াস অবস্থায় রাস্তার ধারে ফেলে গিয়েছিলেন, তখন আমরাই ওকে তুলে নিয়ে গিয়েছিলাম। আর বাকিটা শুনবেন, মানে are you interested? I don't think so.
ও যা বলছে তা সত্যি? শিখা, এবার কিন্তু আমি কোনো লোকজন মানবো না। শিখা, এদিকে তাকাও। শিখা, শিখা, ওই একটা ভদ্র ছেলে। শিখা, না ধরবেন না, নাটক করছে। ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন।
আপনি আমাদের লজ্জা দেবেন না। ওকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দিন।
কি করছেন আপনি?
আগে ওনাকে রেস্ট করতে দিন।
তুমি তুমি বাবার দিকে খেয়াল রাখো আর মাকে সামলো। দেখো যেন কোনো সিন ক্রিয়েট না হয়,
এটা নিয়ে যেন আর কোনো বাড়াবাড়ি না হয়। ঠিক আছে?
ঠিক আছে।
তুমি তাহলে দেখিয়ে দিলে ইন্দু, অবশেষে তোমার জয় হলো,
সত্যের জয় হলো, আর জয় হলো কনকের চেষ্টার। একটা বছর ধরে মেয়েটা যা কষ্ট সহ্য করেছে, তারপরে কি এটা ওর প্রাপ্য ছিল না বলো তো?
ওর পেছনে শেষ পর্যন্ত কে লড়ে গেছে সেটা আমরা সবাই জানি, তার জন্য তোমার কিছু প্রাপ্য নেই ইন্দিরা?
আছে দাদা, আজকের দিনটা, আজকের মুহূর্তটা, এটা আমার প্রাপ্য। আমি দেখতে পাচ্ছিলাম যেন আজকের দিনটা।
খুব ইংলিশ বলা হচ্ছিল তাই না? কেন বাংলায় বললে কি বুঝতো না বুঝি?
আমি তো
এসব কি কেন পড়েছো এসব? ওয়াই?
আপনি তো এসবই পছন্দ করেন।
আমি যে যেরকম তাকে সেভাবেই পছন্দ করি। This is not my Kanak. আমি আমার স্টুপিড কনকটাকেই চাই।
আমি তো একই রকমই আছি, শুধু
সহজ সরল কি সেটা বোঝো, যেটা তুমি আগে ছিলে। আমার তাকেই দরকার। পারবে পারবে আমার ওই স্টুপিড কনকটাকে ফিরিয়ে দিতে?
আরে ডুড, আমাদের এখানে ইনভাইট করে তুমি রোম্যান্স করছো? চল চল।
সরি, জাস্ট সেকেন্ড, আমি একটু কথা বলে।
না না, কোনো কথা শুনবো না, যেতেই হবে এখন। ম্যাডাম নিয়ে গেলাম।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারি শাখা কত ভালোবাসি। বধূবরণ।